অবৈধ দখলদারদের বাধার মুখে নাটোরের নলডাঙ্গা বারনই নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ দখলমুক্ত করতে পারেনি পানি উন্নয়ন বোর্ড। নলডাঙ্গা প্রতিনিধি ফজলে রাব্বি জানান, বৃহস্পতিবার সকালে নলডাঙ্গা পৌরসভার মেয়র মনিরুজ্জামানের মধ্যস্থতায় আগামী পহেলা জুলাই পর্যন্ত অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান স্থগিত করা হয়েছে। এর মধ্যে দখলকৃত অবৈধ স্থাপনা দখলদারদের নিজ খরচে অপসারণ করার লিখিত চুক্তিপত্র করা হয়েছে। চুক্তিপত্র অনুযায়ী দখলদারেরা তাদের অবৈধ স্থাপনা অপসারণ না করলে পরবর্তীতে উচ্ছেদ অভিযান পরিচালনা করবে বলে জানিয়েছে নাটোর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী। জানা যায়, নলডাঙ্গা উপজেলার বারনই নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পাড়ে পানি উন্নয়ন বোর্ডের অধিগ্রহণকৃত জায়গায় দখলদারেরা বাড়ি ও দোকান ঘর সহ অন্তত চল্লিশটি স্থাপনা নির্মাণ করে ভোগ দখল করে আসছে। স্থানীয় কিছু বাসিন্দাদের অভিযোগের প্রেক্ষিতে এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ করার উদ্যোগ নেয় নাটোর পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ। এর আগে এসব স্থাপনা অপসারণের নোটিশ ও মাইকিং করা হয়। পূর্বে ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার সকালে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নলডাঙ্গা উপজেলা ভূমি কমিশনার আশিকুর রহমানের নেতৃত্বে পুলিশ ও ফায়ার সার্ভিসের সহযোগিতায় পানি উন্নয়ন বোর্ডের কর্মীরা নলডাঙ্গা বাজারে কেন্দ্রীয় মসজিদের পেছনে দখলকৃত জমি উদ্ধারে গেলে বাধার সৃষ্টি করে দখলকারীরা। এক পর্যায়ে তারা রাস্তায় বসে প্রতিবন্ধকতা তৈরি করে বিভিন্ন প্লাকার্ড ব্যানার নিয়ে মানববন্ধন করেন। এই নিয়ে এলাকাবাসীর সাথে দীর্ঘ সময় বাগবিতণ্ডার পর দুপুরে পৌর মেয়র মনিরুজ্জামান মনিরের মধ্যস্থতায় আসন্ন কোরবানি ঈদ পর্যন্ত সময় দিয়ে উচ্ছেদ অভিযান স্থগিত করা হয়। নলডাঙ্গা পৌরসভার মেয়র মনিরুজ্জামান বলেন, আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে জনগণের দাবির মুখে নাটোর উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বলে মানবিক দিক বিবেচনা করে এই উচ্ছেদ অভিযান আগামী পহেলা জুলাই পর্যন্ত স্থগিত করেছে। নাটোর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রফিকুল আলম চৌধুরী বলেন, নলডাঙ্গা বাজারের পশ্চিমে বারনই নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পানি উন্নয়ন বোর্ডের অধিগ্রহণকৃত জায়গা দখল করে অন্তত চল্লিশটি দোকান ও বাড়ি নির্মাণ করে বসবাস করছে। এসব অবৈধ স্থাপনা অপসারণের জন্য বারবার নোটিশ প্রদান করা হয়। পরবর্তীতে দখলদারেরা এসব অপসারণ না করায় জেলা প্রশাসনের সহযোগিতায় নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দিয়ে স্থানীয় থানা পুলিশের সহযোগিতায় এক্সপোর্টের নিয়ে অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে গেলে দখলদারেরা বাধা দেয় এবং আসন্ন কোরবানি ঈদ পর্যন্ত সময় প্রার্থনা করেন।